নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি চিকেন রেজালা। চিকেন খেতে খেতে যখন আমাদের অরুচি এসে যায় তখন আমরা চিকেনের এই রেসিপিটা বানিয়ে নিতে পারি। এই রেসিপিটা অনেক সুস্বাদু হয় আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই রেসিপিটা রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। চিকেন রেজালাটা কিভাবে বানালাম চলুন আপনাদেরকে দেখাই। আমাদের ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে চিকেন রেজালা বানাবো, তার জন্য নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন, দই নিয়েছি হাফ কাপ, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি এক ইঞ্চি, আর দশ বারো কা রসুন নিয়েছি। এবার মশলাটা চিকেনের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এক চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। মেখে নিয়ে দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। রেজালার জন্য নিয়েছি দুটো তেজপাতা, চারটে বড় এলাচ, পাঁচ ছটা লবঙ্গ, দুই ইঞ্চি দারচিনি, দশ বারোটা গোলমরিচ, বড় এলাচ একটা, হাফ জয়ত্রী। ফোর টেবিল স্পুন নিয়েছি রিফাইন্ড অয়েল, এক টেবিল স্পুন নিচ্ছি ঘি। রেজালাতে ঘি দিলে তাহলে স্মেলটা ভালো আসে। এবার ফোড়নের মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। চিকেনটাকে এবার কষিয়ে নিচ্ছি। এখানে দশটা কাজু আর এক টেবিল স্পুন পোস্ত নিয়েছিলাম, গরম জলে ভিজিয়ে রেখেছি, একদম মিহি পেস্ট করে নেব।
ম্যারিনেট করা মশলাটা পাত্রের মধ্যে থেকে গেছিলো, সেই মশলাটা এবার দিয়ে দিলাম। আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা সামরিচ থাকলে সামরিচের গুঁড়ো দিতে পারেন, আর গোলমরিচের গুঁড়ো দিলে কোনো অসুবিধা নেই। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার ঢেকে রাখছি। এটাতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, দই থেকে যা জল বেরোবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। ম্যারিনেট করার সময় এক চামচ নুন দিয়েছিলাম, এখন আবার নুন দিয়ে দিচ্ছি। চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু বাদামের পেস্টটা, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, আর নাড়তে থাকতে হবে, নাহলে লেগে যেতে পারে তলায়। কাজু বাদাম আর পোস্তর পেস্টটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো তেল ছেড়ে আসা পর্যন্ত। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক ছোটো চামচের এক চামচ গোলমরিচ আর এক চামচ গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল। রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রেজালার মধ্যে মাখানা দেয়া হয়, আমার কাছে মাখানা নেই তাই আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমার চিকেন রেজালাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।